আমি শুধানো তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি? আখি পাতে বাড়ি ঝুড়িবে কি আমার তরে প্রিয়? এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়?
গুড morning বন্ধুরা। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ইনডোর প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে দিলাম, আর আজকে একটু গাছগুলোকে বাইরে এই জানলার ধারে দিয়ে দিলাম। সকাল সকাল একটু লিকার চা মা করে নিচ্ছে, আর আজকে সকালে ব্রেকফাস্টে শুরুতেই প্রথমে একটু চা খেয়ে নিচ্ছি। একটু লিকার চা না খেলে তো সকালটা যেন শুরুই হয় না। আর তারপরেই চাটা খেয়ে রাতের বাসি বাসনগুলো ছিল, সেই বাসনগুলো আজকে মা মেজে নিচ্ছে মা সকালবেলায়। আর এইভাবেই রোববারের দিনটাও শুরু হয়ে গেল বরকে ছাড়া। কেননা আজকে রবিবার, কিন্তু বর তো আসেনি, কেননা ও তো একদিনের ছুটিতে বেকার, তোমাদের তো বললামই আসাটাই বৃথা হয়ে যায়, কয়েক ঘন্টা থাকে তারপরেই আবার বেরোনোর তাড়া থাকে। তো যাই হোক, সকাল থেকে সেই মন খারাপের মধ্যে দিয়েই শুরু করলাম দিনটা, কিন্তু কি আর করা যাবে, তো আরও 5 দিনের অপেক্ষায় থাকতে হবে, যে যেদিন আসবে সেদিনের অপেক্ষায়। যাই হোক,
তরকারি করছে। এ বাবা, মুখে নিয়ে চলে যাচ্ছে। মা, ছি,
এই এক্ষুনি গলায় লেগে যেত বটিটা।
কি করেছে দে।
হ্যাঁ, সারা দুনিয়া কি করলি চার্লি, কি খেলা রে ভাই। দেখো বাঁধাকপি খাচ্ছে, বাঁধাকপি খাবে, কি পাগল দেখেছো এরকম।
ছাগল, ও ছাগল।
ছাগলই তো। সব কোটাকুটি চলছে বন্ধুরা, রান্নার জন্য প্রস্তুতি চলছে।
এদিকে তো মা সবজিগুলো কুটে নিচ্ছে, আর এইদিকে আমি একটু বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আবার মেয়েটা তাড়াতাড়ি চলে এসছে কাজে, তো যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসছে, এদিকে আমার বিছানাও তোলা হয়নি, সেই জন্য আমি মাকে পাঠিয়ে দিলাম ছাদে। বললাম যে চার্লিকে নিয়ে তুমি থাকো ছাদে, আমি বরং বিছানা টিছানা তুলে আর একটু আজকে ভাবলাম মিক্স চাউ বানাবো। তো সেই জন্য আমি বললাম তাহলে আমি চাউমিনের প্রস্তুতিটাও নিতে থাকি, তাহলে আমার কাজটাও একটু এগিয়ে যাবে, নাহলে যতক্ষণ মেয়েটা কাজ করবে ততক্ষণ আমি ওপরে থাকলে কাজকর্মগুলো আটকে থাকবে। তাই জন্য মাকে পাঠিয়ে দিলাম ওপরে, আর আমি এদিকে শুরু করে দিলাম কাজকর্ম। আর বিছানাটা তুলে নিচ্ছি ঝপাঝপ। বিছানাটা তুলে নিয়ে তারপরে আমি চলে আসবো এদিকে চাউমিনের প্রস্তুতি নিতে। কোটাকুটি যা যা রয়েছে সেগুলো একটু করে নেব। আর এদিকে দেখো আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর মা বাঁধাকপিটা কুচিয়ে দিয়েই ওপরে গেছিল। আর এদিকে চাউমিনটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে। আর এদিকে মেয়েটাও ওর কাজগুলো করছে, এই রান্নাঘরটা মুছছে। তো ওর মোছা হয়ে গেলে ও চলে যাবে, তারপরে আমি মাকে ডেকে নেব নিচে। আর আমি ততক্ষণে চাউমিনটাও এদিকে এগিয়ে রাখছি কাজটা। আর এই দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আজকে যেহেতু বানাবো আমি মিক্স চাউ, সেই জন্য প্রথমে চিংড়িটা ভেজে নিচ্ছি, তারপরে আমি চিকেন আর ডিমটাও ভেজে তুলে রাখলাম বাটিতে। আর এই কড়াইতে দিয়ে দিলাম তেল। আর আমি পেঁয়াজ আর বাঁধাকপি যেহেতু ছিল ঘরে, সেই জন্য ওই পেঁয়াজ বাঁধাকপি কুচিটা দিয়ে তেলে ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে ভাজা ভাজা হতে হবে। আর এরপর ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা কুচিও একটু দিয়ে দিয়েছি, আর বেশ নরম হয়ে গেছে এগুলো। একদম মিয়ে গেলে আবার ভালো লাগে না, একটু ক্রাঞ্চি ভাব থাকতে হয়। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে যে ভেজে রাখা চিকেন আর চিংড়ি আর ডিমটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেখো চাউমিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই আমার চাউমিন রেডি।
গুড morning বন্ধুরা, আর পুরো ঘেমে ঝোল হয়ে আছি, কারণ আজকে খুবই গরম, খুবই গরম। তার মধ্যে আজকে আবার রোববার।
তো সকাল সকাল ইচ্ছা হলো, রোজই তো ওই চা বিস্কুট খেয়ে নিই, কিছু না কিছু একটা মুড়ি টুড়ি খেয়ে নিই, তো মাসে একবার একটু চাউমিন খেতে ইচ্ছাই করে। তো তাই জন্য আজকে একটু আর অ্যাভেলেবেল জিনিসও ছিল, বাঁধাকপি ছিল, সবকিছু ছিল। ও মা, শশাটা বার করো তো, শশাটা কেটে রেখেছিলাম ভুলে গেছি। তো সবই ছিল, সেই জন্য একটু বানিয়ে নিলাম, মিক্স চাউই করলাম, একটু চিংড়িও ছিল, একটু চিকেন দিলাম, একটু ডিম দিলাম, দিয়ে করে নিলাম। বরফ হয়ে গেছে? এ বাবা, একটু হ্যাঁ না একটু ইয়েতে থাকলে হয়ে যাবে। ঠিক আছে, আমি খেয়ে নেব। তাই জন্য একটু চাউমিন বানিয়ে নিলাম বন্ধুরা। দিও না বেশি, কি দিতে চাইছো তুমি ওকে? না,
মাংস
ও চাউমিন খায় না, আর মাংস অত দিতে হবে না, এগুলো স্পাইসি জিনিস, ও তো মাংস খাবেই,
একটু খাবে।
একটুখানি দেবে সেটা আলাদা। মাছ আলি তোর থেকে আজকে আর কি নেবো, আজকে কিছু নেওয়ার নেই, চিংড়ি তো করেই নিচ্ছি। আর ও জ্যান্ত কাতলা আনে না, মরা কাতলা নিয়ে আসে। ওই লোকটা জ্যান্ত কাতলা আনলে আনে, এ তো একটু ইলিশ ফিলিশ আনতে পারে। কি আমার দিকে কেন তাকিয়ে আছো? খাবে বলে আসো নাও। নিজের স্যারেলাকটা দিলাম, অতি কষ্টে 4 চামচ খাওয়াতে পেরেছে মা, আর আমি 2 চামচ খাওয়াতে পেরেছি, ব্যাস, আর খেলো না। এবার আমাদের দিকে তাকিয়ে বসে আছে, আমরা আমাদের থেকে চিকেন খাবে। আজকে আবার রান্না বান্না ওর একটু অনেক রকমই হচ্ছে, 4-5 রকম তো হচ্ছেই মনে হয়। পটল ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে, আলু পটল দিয়ে চিংড়ি হবে, চিচিঙ্গার চিংড়ি হবে, মাছ ভাজা হবে। তোর যেমন রান্না বান্নার দিকগুলো আমি করে নেবো, মা পুজোটা সামলে নেবে।
মা যখন হসপিটাল থেকে সদ্য এসছিল তখন তো কিচ্ছু করতে পারছিল না, সেই আমাকেই একা হাতে রান্নাও করতে হচ্ছে, বাসন মাজা, তখন আবার কাজের লোকও ফিক্সড হয়নি, ঘরও মুছছিলাম, আবার পুজোও দিচ্ছিলাম, সে মানে নাকানি চুবানি অবস্থা ছিল। এখন একটু স্থিতাবস্থায় রয়েছে, কাজের মেয়ে এসে ঘর মুছে দেয়, তারপর মা পুজোটা সামলে নেয়, আমি রান্না বান্না বাসন মাজা এগুলো করি। তো কি টাইমের মধ্যে সবকিছু হয়ে যায়, একা হাতে সব করতে গেলে তো অনেক দেরি হয়ে যায়। চলো খেয়ে নি, তারপর তো রান্না বান্নায় লাগতে হবে।
এদিকে আমি রান্নাটাও স্টার্ট করে দিয়েছিলাম। দেখো এখানে পটল আর কাঁকরোল ভেজে নিয়েছি আর তিনটে মাছ ভেজে নিয়েছি, আমার মায়ের আর চার্লির। আর এদিকে দেখো আর দেরি করা যাবে না, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে টিফিন টিফিন বানাতে। তো আমি এদিকে চলে এলাম চিচিঙ্গার চিংড়ি করব বলে। তো প্রথমেই যেরম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু চিংড়িটাও ভেজে নিলাম, নিয়ে হলুদ নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি না একটা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, সব রকম রান্নাতে অল্প করে দিলে বেশ ভালো লাগে, তাই এখানেও দিয়ে দিলাম সেটা। তো ভাজাভুজি হয়ে গেলে দিয়ে দেবো চিচিঙ্গা। তো চিচিঙ্গাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে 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 একদম চিচিঙ্গা দিয়ে তো অনেক জল বেরোয়, ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হয়েছে আমাকে, কেননা এটা ঢেকে ঢেকে অনেক জলও বেরোবে। তারপরে এটা একদম মজিয়ে শুকনো ড্রাই ড্রাই করে নামাতে হবে। আর এদিকেও মা চান করে চলে এসছে, আমরা গোপু পুজো দেবো। আর এদিকে দেখো আমি চার্লির সাথে একটু দুষ্টুমি করছি, শুধু ওর মুখের কাছে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, আর ও না ঠিক বোঝে ক্যামেরা করা হচ্ছে। তো যাই হোক, মা চলে এলো গপুকে সেবা দিতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এদিকে আমার চিচিঙ্গা দিয়ে চিংড়ি তো হয়ে গেল রেডি। আর আমি এবার বসিয়ে দেব পটল আলুর চিংড়ির দমটা। তো সেই জন্যই যেরকম হলুদ নুন কড়াইতে একটু দিয়ে একটু আলুগুলোও ভেজে তুলে নেবো, পটলগুলোও হালকা করে ভেজে তুলে নেবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, আমি ছাদে উঠেছি আর মা ঠাকুর ঘরের পুজো দিতে উঠেছে, আর আমি আকাশটা দেখছি। একবার শুধু দেখো আকাশের কিরকম ডিভাইড হয়েছে, একদিকটা পুরো কুচকুচে কালো আকাশের, আর একদিকটা পুরো মেঘমুক্ত নীল আকাশ। মানে কি অদ্ভুত এই দৃশ্যটা। মানে দেখো এই দিকটা পুরো কালো আর ওই দিকটা দেখো পুরো একদম সাদা নীলে মেঘে একদম ঢাকা। মানে কিরম অদ্ভুতভাবে মেঘটা ডিভাইড হয়েছে দেখো, ওই জন্য তোমাদের দেখাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে মুষলধারে, আর এদিকে মাও পুজো সেরে নিচ্ছে ঠাকুর ঘরের। তো আমিও আর দেরি করলাম না, মায়ের তো পুজো হয়ে গেল, তো আমি ওপরে আবার নেমে চলে এলাম, এসে বসিয়ে দিলাম রান্নাটা। যেমন হয় চিংড়ি টিংড়িগুলো একটু ভেজে নিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি যাতে ভালো লাগে, আর আদা কাঁচা লঙ্কার পেস্ট সব দিয়ে মশলাপাতি দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করলাম পটল আলুর চিংড়ি। ওহ, যা খেতে হয়েছিল না, পুরো মাংসের মতন লাগছিল।
ফাইনালি দেখো আমার পটল আলুর চিংড়ি রেডি হয়ে গেছে। তো এবার আর তো দেরি করা যাবে না, রান্নাবান্না আমারও কমপ্লিট। আর সেই জন্য আগে বাসন টাসনগুলো মেজে গ্যাসের জায়গা টায়গাগুলো পরিষ্কার করে নিই, তারপর চান টান করে আবার দেখা হবে তোমাদের সাথে। দেখো সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। চলে এলাম দুপুরের ভাতটা বেড়ে নিতে। আর একদিকে মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর একটু ভাত নিয়ে নেব। প্রথমে এটা দিয়েই খাবো, আর বাকিগুলো রাখা থাকলো, খাওয়ার পরে আস্তে আস্তে নিতে থাকবো।
মাছু খাবে না বাবা? তোমার জন্য মাছু ভাজা রেখেছি, মাছু ভাজা খাবে, আসো। নুনটা দেবে তো এদিকে? নুন ঢেলেছো নাকি? দেখছো বর্ষায় কেমন নুনগুলো ইয়ে হয়ে যাচ্ছে। বললাম এই কৌটোটায় রেখো না, তাও তুমি এই কৌটোই রাখলে।
যে কৌটোতেই রাখবি, এই বর্ষার দিন মনে হয়।
ও মাছু খাবে মা? এ নাও। তো মাছ মাছ খাবে বলে বসে গেছে। বন্ধুরা খেতে বসে গেলাম, আর সাথে চার্লির জন্য একটা মাছ ভাজা করেছি। আয় নে
চিকেন ভাত খাওয়া হয়ে গেছে।
না মা, এ না না, মাছু মাছু রুই মাছ। ওর তো চিকেন ভাত খাওয়া হয়ে গেছে, তাও ওর জন্য একটা মাছ ভাজা আমাদেরটা করছি বলে ওর জন্য করেছি। কত রাজ্যের ঢং ওর থেকে শিখতে হবে।
হুম।
হয়ে গেল, চার্লিকে মাছটা খাইয়ে দিলাম। এবার আমি খাওয়া শুরু করছি। রাতেও তো খেতে হবে। পটল ভাজা, কাঁকরোল ভাজা আর মাছ ভাজা, এই তিনটে আছে। আমি তো আর অন্য কিছু খেতেই আর ইচ্ছা করবে না।
নুন বেশি হয়ে গেছে।
কিসে? এটাতে? এ মা, আমি একদম অল্প নুন দিলাম, কি করে নুন বেশি হয়ে গেল? তুমি আবার নুন ফুন ভাতে মেখেছিলে নাকি?
কমিয়ে
তাহলে শুকনো করে খাও। একদম কম নুন দিয়েছিলাম,
খেয়ে দেখ।
হতে পারে।
নরম জিনিস না একদম।
হ্যাঁ, আমি একদম সামান্যই দিয়েছিলাম, কি করে হয়ে গেল?
আমি তো চিংড়িতে নুন দিয়েছি।
হুম।
চিংড়ি ভাজার সময় তেলে নুন চলে গেছে, ওতেই আর নুন না দিলেই হতো।
আবার ওই তেলেই তো পটল কাঁকরোল ভেজেছিলাম, ওই জন্য নুনটা ভরে নিয়েছে।
তাহলে যেটা করবি যে তেলে একবারে করে নিবি।
না, পটল ভাজা কাঁকরোল ভাজা তো তেল ছিল, ওই তেলেই রান্না হয়েছে। ভালো হয়েছে? দেখো আবার ভুলে যেও না খেয়ে, তারপর বলবে কবে খাওয়ালি মনা, মনেই করতে পারছি না, সেদিন তো বাজে করেছিলি।
একটা চিংড়ি পেয়ে
কেন একটা চিংড়ি কেন পেয়েছো? না, ও চিংড়ি তো অনেক।
তারপর
হ্যাঁ,
রাতে নেবো খাওয়া হয়ে গেছে।
চাইলে আমাদের খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে।
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেলে টাইমলি খেয়ে নিল ব্যাস, আর কোনো দিকে পৃথিবী উল্টে যাক, ওর ভাত ঘুম দরকার। আর যদি না ঘুমোতে পারলো কোনো কারণে, চিড়চিড়ে হয়ে থাকবে, কামড়াতে থাকবে। হ্যাঁ, এটা তো কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি, কোনো রকম শুকনো লঙ্কা আমি ইউজ করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি রঙের জন্য। কোনো কিছু হাতে ধরে রাখলাম ভারী তখন।
যে কোনো কিছু হবে, ওর থেকেই ভবিষ্যতে বড় বড় ট্রিটমেন্ট ঠিক মতো নেই।
হ্যাঁ হ্যাঁ, তো ট্রিটমেন্ট নেই, ব্যায়াম। পটল তো ভালো হয়েছে তো।
বললাম তো।
হুম, মাংসের মতন লাগছে।
মশলা দিয়ে
গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ।
কি বলছো?
আজ গুরু পূর্ণিমা, তো যদিও আমাদের গুরু পূর্ণিমার সেরম কিছু নিয়মকানুন নেই, কিন্তু যেহেতু পূর্ণিমা তো তাই সন্ধেবেলায় ভাবলাম একটু ধুনো ধরিয়ে পুজো দিলে ভালোই হয়। সেই মতনই মা চলে এলো ঠাকুর ঘরে, একটু ধুনো টুনো ধরিয়ে একটু ঠাকুরকেও দেখানো হবে, একটু বাইরেও ঘরে টরে একটু দেখানো হবে। তো সেই ভাবনা চিন্তা নিয়ে আজকে সন্ধেবেলার পুজোটা একটু ভালো করে সারলাম।
তো বন্ধুরা, এইভাবে আমাদের সন্ধেবেলার পুজো আরতিও শেষ হলো।
আরে ভয়ই পেয়ে যাচ্ছে।
আর আজকের ব্লগ আমি বন্ধুরা এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হবে শ্রাবণ মাসের প্রথম সোমবারের সুন্দর একটা ব্লগ নিয়ে, তোমরা অপেক্ষায় থেকো। আর আজকের ভিডিও ভালো লাগলে, আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।